মাত্র তেইশ মিনিটে সফল অপরেশন সিঁদুর। নিয়ন্ত্রণ রেখা পার না করেই পাকিস্তানের নয় জঙ্গি ঘাঁটি ধ্বংস করে ভারত। কিভাবে এই সাফল্য ভারতীয় বাহিনীর? বুধবার সেই বর্ণনা দিল প্রতিরক্ষা মন্ত্রক। পাকিস্তানের চীনা প্রতিরক্ষা ব্যবস্থাকে কোথাও পাশ কাটিয়ে, কোথাও আবার অকেজো করে দিয়ে হামলা চালিয়েছে ভারত। ধ্বংস করা হয়েছে একের পর এক জঙ্গি ঘাঁটি। সম্পূর্ণ অভিযানে ভারতের কোনো সম্পত্তির কোনো ক্ষতি হয়নি। প্রতিরক্ষা মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, অপারেশন সিঁদুরে পেচোরা, ওএসএ একে এবং এলএলএডির মতো যুদ্ধ প্রমাণিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয়েছে। এছাড়া ব্যবহৃত হয়েছে আকাশ ক্ষেপণাস্ত্র। এই আকাশ একটি স্বল্প দৈর্ঘ্যের মাটি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র, যা সংবেদনশীল এলাকাগুলিকে আকাশপথে হামলার হাত থেকে রক্ষা করে। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থলবাহিনী, নৌসেনা এবং বায়ুসেনার সম্মিলিত সম্পদের মাধ্যমে গঠিত, যা দেশের আকাশে অভেদ্য দেওয়াল তৈরি করে দিয়েছিল। পাকিস্তান এর ফলে পিছু হটতে বাধ্য হয়েছে। ভারতের হামলার নিশানায় ছিল পাকিস্তানের নূর খান এবং রহিমইয়ার খান বায়ুসেনা ঘাঁটি। এই ঘাঁটিগুলিতে হামলার জন্য লয়টারিং মিউনিশনস ব্যবহার করা হয়েছে। এই লয়টারিং মিউনিশনস হল এক ধরনের আত্মঘাতী ড্রোন, যা নির্দিষ্ট এলাকায় পৌঁছে আকাশে বেশ কিছুক্ষণ ঘুরে বেড়ায় এবং হামলার উপযুক্ত জায়গা চিহ্নিত করে। তারপর এই ড্রোন থেকে হামলা করা হয়। তবে প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, কোনো হামলাতেই ভারতের সম্পত্তি ধ্বংস হয়নি। আমাদের প্রযুক্তি, পরিকল্পনা এবং নজরদারির কার্যকারিতা এর থেকেই প্রমাণিত হয়। ভারতের বায়ুসেনা চীনের দেওয়া পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা পাশ কাটিয়েছে এবং অকেজো করে দিয়েছে। সম্পূর্ণ অভিযানটি তেইশ মিনিটে সম্পন্ন করা হয়েছে। ভারতের প্রযুক্তিগত উৎকর্ষ এর থেকেই প্রমাণিত হয়। অপারেশন সিঁদুর এবং তার পরবর্তী পরিস্থিতিতে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর ভূমিকাও গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছে প্রতিরক্ষা মন্ত্রক। বলা হয়েছে, ইসরোর দশটি কৃত্রিম উপগ্রহ অনবরত কাজ করছে। তাদের সাহায্য ছাড়া সমুদ্র বা ভারতের বিস্তীর্ণ উত্তর ভাগে নজরদারি সম্ভব ছিল না।